1 লক্ষ টাকা ডিসকাউন্ট পাবে এই গাড়ি। 1 লক্ষ টাকা ডিসকাউন্টে পাওয়া যাবে এই গাড়ি। দেখছেন, এই যে ডোরটা কিন্তু রিমোটের মাধ্যমে খুলছে।
আচ্ছা, লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে Car Palace BD, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E, first colony, Mirpur, মাজার রোড, ঢাকা 1216।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন একটা, যারা অরিজিনাল কালার, অরিজিনাল গেটআপের অরিজিনাল গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্টে স্পেশাল একটা গাড়ি। এই গাড়িতে যা আছে, সামনে থেকে শুরু করবেন, পিছন পর্যন্ত যাবেন, একটা গাড়িতে একটা পার্ট রং হয় নাই। টু ডোর পাওয়ার, একেবারে ফ্রেশ, 100% অরিজিনাল। 1 লক্ষ টাকা ডিসকাউন্ট পাবে এই গাড়ি। 1 লক্ষ টাকা ডিসকাউন্টে পাওয়া যাবে এই গাড়ি। দেখছেন, এই যে ডোরটা কিন্তু রিমোটের মাধ্যমে খুলছে। দেখেন, ভিতরটা দেখেন, ফুল ফ্রেশ এবং অরিজিনাল আছে সব কিছু।
Toyota SI Noah.
SI Noah, Noah 2013 model, 2016 সালে রেজিস্ট্রেশন করা। দেখেন কি নাই এই গাড়িতে, ফুল লোডেড গাড়ি। এখনো পর্যন্ত এলপিজি, সিএনজি কিচ্ছু করা হয় নাই।
100% octane।
অরিজিনাল 100% তেলের গাড়ি। 100% ফ্যামিলি ইউজের গাড়ি যদি কিনতে চান, তাহলে এই গাড়ি কিনতে হবে। একেবারে ফুল ফ্রেশ এবং অরিজিনাল, 100% অরিজিনাল। চারটি টায়ারই অলমোস্ট ব্র্যান্ড নিউ। পুশে স্টার্ট। এই যে দেখেন, এই রিমোটের মাধ্যমে আপনার ডোরগুলো খুলতে পারবেন, ক্লোজ করতে পারবেন। এ দেখেন, মাস্টার লক থেকে শুরু করে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। পুশ স্টার্ট, স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ, ডিভিডিটা পর্যন্ত এখনো জাপানিজ অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা
ড্যাশবোর্ডটা দেখছেন বাবু ভাই? একেবারে চকচকে ক্লিন।
একদম clean।
এই যে দেখেন, পাদানিটা দেখেন। একটা গাড়ি যে শৌখিনতার পরিচয়টা কোন জায়গা থেকে পাবেন? যা আছে সব একদম নিট এন্ড ক্লিন এবং অরিজিনাল।
চলেন, এবার ইঞ্জিনে দেখি।
ইঞ্জিনটা দেখে জি। একেবারে স্বচ্ছ, অরিজিনাল, একটা পার্ট রং হয় না এই গাড়িতে। বাম্পারের মধ্যে ছোট্ট একটা দুটো আঁচড় মনে হবে, কিন্তু রং হয় না এখনো পর্যন্ত। দেখেন, এই যে কালারগুলো অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে সেম আছে। এই যে হেডলাইটগুলো থেকে শুরু করে, এই গ্রিল থেকে শুরু করে যা আছে, এই যে ইঞ্জিন রুমটা দেখেন, এই ইঞ্জিনটা 100% অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে।
আচ্ছা, সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000।
টয়োটা এসআই নোহা।
টয়োটা নোহা।
মডেল হচ্ছে 13 ভাই।
মডেল 13, অরিজিনাল তেলের গাড়ি। দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, চারটা tyre almost new, brand new. এই যে দেখেন, এই পাশের ডোরটাও কিন্তু আমি রিমোটের মাধ্যমেই খুললাম। 100% ফ্রেশ এবং সবগুলো ডোর এখান থেকে প্রত্যেকটা সেন্সরের মাধ্যমে লক এবং আনলক করতে পারবেন। ভিতরটা দেখেন, সামনের সিটে কিন্তু হ্যান্ড রেস্টও আছে বাবু ভাই। এখানে একটা ইনার ক্যামেরা আছে, ড্যাশ ক্যামেরা যেটা আমরা বলি। এটা ইনস্টল করা হয়েছে আপনার মেমোরি কার্ডের মাধ্যমে। এটা কিন্তু আপনার সেফটি মেনটেন করে। এখন অনেকে অ্যাড দেয় যে এটা লাগাইতে হবে, কিন্তু আমরা এটার সাথে ফ্রি অফ কস্টে পেয়ে যাচ্ছি। মানে 100% ফ্রেশ কন্ডিশনের, original get up, original colour, পিছনে স্পয়লার সহ 19 সিরিয়ালের গাড়ি। 2013 মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলে চালিত একটি নোহা গাড়ি দেখছিলেন, 1 লক্ষ টাকা কমে ফিক্সড প্রাইস দিয়ে দিব বাবু ভাই। এই গাড়ি আমাদের নর্মালি আমরা 25 লাখ টাকা বিক্রির টার্গেট রাখি, বাট এটাতে একেবারে ডিসকাউন্ট প্রাইসে এই অবস্থাতে গাড়িটার আপনার দাম চাচ্ছি একেবারে ফিক্সড প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা।
24 লক্ষ টাকা, একেবারে ফিক্সড প্রাইস।
জি, ফিক্সড প্রাইস, কোনো বার্গেটিং নাই। গাড়ি এসে দেখবেন, যদি অরিজিনাল না হয় যে কোনো অ্যানালাইসিসে যে কোনোভাবে টেস্ট করাবেন, 1 টাকার কাজ থাকলে আমি করে দেব।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।